একজন গর্ভবতী স্ত্রী তার স্বামীকে জিজ্ঞেস করলো আমাদের ভবিষ্যৎ সন্তান যদি ছেলে অথবা মেয়ে হয় তখন তুমি কার জন্য কি করবে স্বামী যদি ছেলে হয় তাহলে ওকে আমি অঙ্ক পড়াবো ওকে নিয়ে রোজ খেলতে যাব। মাছ কিভাবে ধরতে হয় সেটা শেখাবো জীবনে কি করতে হবে সেটা শেখাব স্ত্রী আর যদি মেয়ে হয় স্বামী আর যদি মেয়ে হয় তাহলে তাকে কোনো কিছুই শেখানোর দরকার নেই স্ত্রী কেন এবার স্বামী বললেন কারণ আমার মেয়ে আমাকে দ্বিতীয়বার নতুন করে সব কিছু শেখাবে কি পড়তে হবে কিভাবে খেতে হবে কোথায় কি বলতে হবে না বলতে হবে একদিক থেকে দেখলে সে আমার দ্বিতীয় মায়ের মতোই আমি তার জন্য কিছু করতে পারি আর নাই পারি সে আমাকে চিরদিন নিজের হিরো মনে করবে যখন আমি কোনো কিছু করতে তাকে নিষেধ করব সে আমাকে বুঝতে চেষ্টা করবে আর সব সময় তার স্বামীর সঙ্গে আমার তুলনা করবে সে যে বয়সেই পৌঁছাক সারা জীবন এটাই চাইবে যে আমি তাকে একটা বেবি ডলের মতোই ভালোবাসি মেয়ে বলেই সে আমার জন্য পুরো সংসারের সাথে লড়াই করবে যখন কেউ আমাকে দুঃখ দেবে সে তাকে কোনো দিন ক্ষমা করবে না এবার স্ত্রী বললেন তার মানে হচ্ছে তোমার মেয়ে তোমার জন্য যা কিছু করবে তা তোমার ছেলে করতে পারবে না স্বামী সেটা না এমন হতে পারে আমার ছেলেও এসব করতে পারে কিন্তু সে শিখবে আর মেয়ে এইসব গুণ নিয়ে পৃথিবীতে জন্ম নেবে এবার স্ত্রী বললেন কিন্তু সে তো চিরকাল আমাদের সাথে থাকবে না স্বামী কিন্তু আমরা তার মনের ভেতরেই থাকব। এতে কোনো কিছু যায় আসে না সে কোথায় থাকলো থাকলো না কারণ মেয়েরা বাবা মাকে সব সময় বিনা শর্তে ভালোবাসা আর দেখাশোনার জন্যই জন্ম নেয় একটা কথা মনে রাখবা মেয়ের ভাগ্য সবার হয় না আসলে কন্যা সন্তান হলো একজন বাবার জন্য উপরালার দেওয়া শ্রেষ্ঠ উপহার আল্লাহ অনেক খুশি হলে মানুষকে কি উপহার দেয় জানেন কন্যা সন্তান সাধারণত প্রতিটি মায়ের কাছে প্রিয় থাকে তার ছেলে সন্তান আর বাবার কাছে প্রিয় থাকে তার কন্যা সন্তান তবে উভয়ের জন্যই পিতা মাতার ভালোবাসা সমান থাকে আপনি আপনার কন্যা সন্তানের যত্ন না নিলেও সে কিন্তু আপনার যত্ন ঠিকই নিবে কারণ সকল বাবার কন্যারা এমনই হয়ে থাকে একজন বাবার যত্ন নেওয়ার জন্য তার কন্যা সন্তানের চেয়ে বেশি আর কেউ উপযুক্ত নয় মেয়েরা তার বাবার ব্যাপারে সব কিছু এক করে দিতে পারে